এগুলো হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে শুরু। বিভিন্ন ধরনের জুড়ি আইটেম যেগুলো আপনারা মাত্র তেরো থেকে চোদ্দ টাকা করে কিনে নিয়ে বিশ তিরিশ টাকা বিক্রি করতে পারবেন। পাঁচটা কালার আছে, এগুলো আপনারা মাত্র সত্তর টাকা করে কিনে নিয়ে দেড় থেকে দুইশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন শেপ সাইজের বক্স, ঠিক আছে, বিভিন্ন শেপের বক্স রয়েছে, আইটেম রয়েছে। এই এইগুলো আপনি মাত্র সত্তর পঁচাত্তর টাকা করে কিনে নিয়ে দেড় থেকে দুইশো টাকা বিক্রি করতে পারবেন। মিটফোর্ডের মধ্যে সবচেয়ে বড় বৃহত্তম দোকান হচ্ছে আমাদের। আর আমাদের এখানেই পেয়ে যাবেন তিন টাকা, পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা থেকে শুরু করে নাইনটি নাইন আইটেমের পর্যন্ত মালামাল। কেউ যদি ব্যবসা করতে চান আমাদের এখানে মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারে। আমাদের এখানে এই প্রোডাক্টগুলোর এমন কোনো মালামাল নাই যেটা আপনার দ্বিগুণের নিচে লাভ, ঠিক আছে, যেগুলো আপনার দশ টাকা দিয়ে কিনে নিয়েও বিশ থেকে পঁচিশ তিরিশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে। অনেকেই আছেন যারা নাইনটি নাইনের প্রোডাক্টগুলো বিক্রি করতে চান, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে সাপোর্ট দিব। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স আলী আহমেদ এন্টারপ্রাইজ। এটা হলো আপনার সরকারি মিটফোর্ড হাসপাতালের পাশে, সোনালী ব্যাংকের নিচে, হ্যাঁ ঠিক পাশেই সোনালী ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকানটি।
ঢাকা সরকারি মিটফোর্ড হসপিটাল, তার ঠিক পাশেই। ওকে প্রিয় দর্শক, আমরা কথা বাড়াবো না, ভাইদের এখান থেকে জানার চেষ্টা করব কোন প্রোডাক্টের কি কি প্রাইস রয়েছে এবং কিভাবে আপনারা এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
হিউজ পরিমাণ বোতলের কালেকশন, ঠিক আছে, যেগুলো আপনি অন্য কোথাও এতগুলা কালেকশন, ছোট বড় মাঝারি সব ধরনের বোতলের কালেকশন, আপনার ছোট বড় সব সাইজের, ঠিক আছে, ব্র্যান্ড নন ব্র্যান্ড সব ধরনেরই গামলা আছে, জালি আছে, টুল আছে।
আচ্ছা আচ্ছা
যারা নাইনটি নাইন প্রোডাক্টে ব্যবসা করতে চান তারাও করতে পারবেন, যারা দশ বিশ টাকা, ঠিক আছে, ব্যানে ফেরি করে বিক্রি করতে চান তারাও ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ওকে, মানে সকল শ্রেণীর ব্যবসায়ীদের জন্য কালেকশন আপনাদের এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আর শুধু আমাদের কাছে রয়েছে, এটা শুধু আপনি এই এক পিস নিয়েই ধরেন পঞ্চাশ পিস নিলেন, পঞ্চাশ পিস নিয়ে আপনি ফুটে বসে এই ব্যবসাটা শুরু করে দিতে পারবেন।
জগ রয়েছে, মগ রয়েছে এবং টুল রয়েছে।
জি, বোতল,
আচ্ছা দেখেন কি পরিমাণে বোতলের স্টক কেমন পড়বে,
এই টুলগুলোর প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা নিয়ে বিক্রি করতে পারবে দেড়শো থেকে দুইশো টাকা।
জি, দেড়শো টাকা। এই টুলগুলো রয়েছে একশো পঁচিশ টাকা,
এগুলো কিন্তু মার্কেটে প্রচুর রানিং, প্রত্যেক বাসা বাড়িতে একটা করে থাকে।
প্রচুর রানিং। জি,
আচ্ছা এগুলো প্রাইস কত?
একশো পঁচিশ টাকা।
এগুলো নিয়ে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে।
জি, আমাদের এখানে রয়েছে হিউজ পরিমাণের জগ। এই জগগুলো বাষট্টি টাকা করে কিনে নিয়ে একশো টাকা করে বিক্রি করতে পারবে যারা নাইনটি নাইনে বিক্রি করবে।
আচ্ছা জগ
বালতি থাকবে আপনার মাত্র পনেরো টাকা থেকে শুরু।
টাকা থেকে শুরু।
জি, পনেরো টাকা থেকে শুরু, তারপরে আস্তে আস্তে মনে করেন সাইজ হিসাবে দাম বাড়বে।
আচ্ছা
তারপরে আপনার এখানে আছে নতুন কিছু, এই বাস্কেটগুলো সব দোকানে অ্যাভেলেবেল না, ঠিক আছে। তো এই বাস্কেটগুলো আমাদের এখান থেকে নিলে আপনার ছোটটা আপনার এক নাইনটি নাইন আইটেম, তারপরে রয়েছে আপনার দেড়শো টাকা আইটেম, তারপরে দুইশো টাকা আইটেম নিতে পারবেন মাত্র বারো তেরো তেরো টাকা থেকে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে এইগুলা রয়েছে, এগুলো একবারে নিউ কালেকশন। এই যে এই জালিগুলো আপনার মাত্র আটত্রিশ টাকা থেকে শুরু।
ওকে, আচ্ছা এর মধ্যে কালার থাকবে অসংখ্য।
অসংখ্য কালার, অসংখ্য কালার, তাদের জন্য এগুলা বারো তেরো টাকা করে পিস পড়বে, বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা এগুলা
তারপর ডাকনা জুড়ি, তারপর রয়েছে বোল, গামলা, ঠিক আছে, অসংখ্য অসংখ্য আইটেম রয়েছে।
ওকে, আচ্ছা
তারপর গুড়ি চালনি রয়েছে, ড্রিম ট্রে এগুলো দেখেন।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হলো আপনার, এটা হলো আপনার পঞ্চান্ন টাকা কিনে একশো দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি।
হ্যাঁ, এগুলো আপনি পঁচাত্তর আশি টাকা দিয়ে কিনে নিয়ে দুইশো আড়াইশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
রয়েছে হিউজ পরিমাণের, হ্যাঁ, এগুলো আপনি নাইনটি নাইন আইটেমে বিক্রি করতে পারবেন।
ওকে, মানে এই প্রোডাক্টের দ্বিগুণ লাভ।
খুব কম লোকের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
পাঁচটা কালার পাবেন, মাত্র সত্তর টাকায় কিনে নিয়ে দেড়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, যেটার গায়ে রেট দেওয়া রয়েছে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা
আপনার বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে, তিন লিটার থেকে তিরিশ লিটার পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
দাম শুরু মাত্র চল্লিশ টাকা থেকে, চল্লিশ টাকা থেকে দাম শুরু।
মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
এই যে দেখেন আমাদের কাছে রয়েছে বিভিন্ন কোয়ালিটির আইটেমের মোটা পাতলা, মাত্র নব্বই টাকা দিয়ে কিনে নিয়ে দেড়শো থেকে দুইশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। অনেক ধরনের সেট বাটি, যেমন এই যে এটা তিনটা তিন পিসের বাটি সেট, ঠিক আছে, এটা হলো আপনার ছয় পিসের বাটি সেট।
আচ্ছা, এগুলো সব হচ্ছে কম্বো সেট,
হ্যাঁ, আমাদের সাথে যারা ব্যবসা করবে পুরো মিটফোর্ড গড়লেও এইরকম দামে কেউ দিতে পারবে না,
মানে এখানকার সব থেকে কম দামে আপনারা পাইকারি বিক্রি করেন।
সব থেকে কম দাম। অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন, ভিজিট করে আপনি দেখে শুনে নিয়ে যাবেন, তারপরেই আপনাদের যত ধরনের সাপোর্ট প্রয়োজন সব ধরনের সাপোর্ট আমরা দেওয়ার চেষ্টা করব।
অনেকে আছে নতুন ব্যবসা করতে ভয় পায়, তাদের আপনারা যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার আপনারা দেওয়ার চেষ্টা করবেন।
এগুলো কিন্তু আপনি গরমের দিনে আপনি বাসে, তারপর ফুটপাতে এগুলো মানে হিউজ পরিমাণ চলে।
ফেরি করেও কিন্তু ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, ফেরি করে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, যেমন এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো প্রাইস পড়বে মাত্র আট টাকা থেকে শুরু, চোখ বুজে বিশ থেকে তিরিশ টাকা।
আট টাকা বিক্রি করবে, চোখ বুজে তিরিশ টাকা। আচ্ছা
টপগুলো আছে দুইটা শেপের, একটা গোল একটা স্কোয়ার, ঠিক আছে।
আচ্ছা,
এটাও বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। এটার প্রাইস শুরু থাকবে মাত্র পনেরো টাকা থেকে, মাত্র।
মাত্র পনেরো টাকা থেকে টবের এই কালেকশন শুরু। আর বিভিন্ন প্রেসিডেন্সের মধ্যে রয়েছে হাজার হাজার আইটেম। একটা কথা বলতে পারি, প্লাস্টিক পণ্য নিয়ে ব্যবসা করতে হলে আপনারা যদি এই প্রতিষ্ঠান ভিজিট না করেন তাহলে অনেক কিছুই মিস করবেন, কারণ একমাত্র সর্ববৃহৎ প্রতিষ্ঠান হচ্ছে।
এগুলো আপনার মাত্র বারো টাকা করে কিনে নিয়ে বিশ তিরিশ টাকা বিক্রি করতে পারবেন। এটা হলো আপনার ডালের ডাবু, তারপর রয়েছে আপনার গুটনি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এই যে পিঠ চুলকানি, এগুলো কত করে?
তারপরে এইখানে রয়েছে পিঠ চুলকানি। হ্যাঁ, এগুলো আপনার পাঁচ টাকা থেকে শুরু,
আচ্ছা, দেখেন পাঁচ টাকায় কিনে নিয়ে আপনারা চোখ বুজে হচ্ছে,
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা দিয়ে কিনে নিয়ে একশো একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা পঁয়ষট্টি টাকায় কিনে নিয়ে একশো থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
একশো জি পারবে।
আচ্ছা, ইজিলি। ওকে, এখানে আইটেম আছে দেখেন অনেক আইটেম। এই যে গ্লাস আইটেমগুলো, অনেক ধরনের গ্লাস আইটেম রয়েছে।
অনেক ধরনের গ্লাস আছে, হিউজ পরিমাণ মাল আছে আমাদের।
ওকে, এদিকে বাটি আছে, এগুলা কি? এগুলা
এগুলো আপনি কিনে নিয়ে যাবেন বাহাত্তর টাকা দিয়ে, বিক্রি করবেন একশো থেকে একশো বিশ টাকা,
বাহাত্তর টাকায় কিনে একশো থেকে একশো তিরিশ টাকা বিক্রি।
বিশ টাকা। যেটা আপনার ওই যে দেশ গ্রামে গুড়ি চালার জন্য লাগে, বিভিন্ন কাজের জন্য লাগে।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস শুরু থাকবে মাত্র বিয়াল্লিশ টাকা থেকে, বিয়াল্লিশ টাকা থেকে শুরু, যেগুলো আপনি নিয়ে আশি এক পেন স্ট্যান্ড, ঠিক আছে, এগুলো আপনার ছয় ষাট টাকা, জি ছয় ষাট টাকা করে কিনে নিয়ে দশ এখানে আপনার প্রাইস শুরু থাকবে মাত্র দুইশো দশ টাকা থেকে, দুইশো দশ টাকা ডজন।
বিয়াল্লিশ টাকা। আচ্ছা, কলমদানি। আচ্ছা, দুইশো দশ টাকা থেকে বারো পিস।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে সাবানের গ্যাস, এটা আপনার খোলা আছে, তারপরে ডাকনাওয়ালা আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সাবান কেস। আচ্ছা
এগুলো খোলার মধ্যে যদি নেন আপনার প্রাইস শুরু মাত্র ছয় টাকা থেকে, আর ডাকনাওয়ালা নিলে প্রাইস শুরু সাড়ে বারো টাকা থেকে। খোলার আইটেম যেটা দুইটা কোয়ালিটি হয় পঁয়তাল্লিশ টাকা, আরেকটা থাকবে হলো ষাট টাকা, ঠিক আছে?
জি,
এটা সত্তর আশি টাকা, এটা একশো দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ, দুইটা কোয়ালিটি রয়েছে আমার। তারপরে এখানে রয়েছে আপনার মাছ সবজি কাটার যে ডালাগুলো, সেটা দুইটা সাইজের মধ্যে আবার দুইটা কোয়ালিটি আছে, ভালো খারাপ, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এগুলো আপনার এই ছোটটাই একশো টাকা আইটেমে বিক্রি করে, আপনি কিনে নেবেন আশি টাকা দিয়ে, বিক্রি করবেন চোখ বুজে দেড়শো টাকা।
বিক্রি করবে চোখ বুজে দেড়শো থেকে দুইশো টাকা।
গোল হ্যাঙ্গার, চিপস হ্যাঙ্গার বলে যেটাকে, চিপস হ্যাঙ্গার রয়েছে।
গোল হ্যাঙ্গার রয়েছে। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে কিছু বালতি রয়েছে।
বালতির আইটেম রয়েছে।
জি, আপনার প্রাইস থাকবে মাত্র পনেরো টাকা, চোদ্দ টাকা থেকে শুরু।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে রয়েছে আপনার কন্টেনার, ঠিক আছে, যেটা আপনার প্রাইস শুরু মাত্র চল্লিশ টাকা থেকে, চল্লিশ টাকা থেকে শুরু।
এই যে দেখেন চল্লিশ টাকা থেকে প্রাইস শুরু। ওকে,
তারপরে সাইজ বাই সাইজ দামগুলো বাড়বে।
প্রাইস কম বেশি আছে।
জি,
এদিকে দেখতে পাচ্ছি সব হচ্ছে আপনার প্লাস্টিকের বয়াম।
বয়ম, হ্যাঁ, এখানে আপনার কোয়ালিটি আছে কয়েকটা, ছোট বড় সাইজ আছে।
জি
যেগুলো ফুড গ্রেড ওইগুলো মনে করেন একটু দাম কম বেশি হবে, কিন্তু টাকা পাঁচ টাকা কিনে নিয়ে দশ টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে, দশ টাকা বিক্রি করতে পারবেন।
জি অবশ্যই। ওকে, মানে এগুলো দশ টাকার নিচে কোনো আইটেমই বিক্রি হয় না।
হ্যাঁ, না, এই যে আপনার বিভিন্ন শেপের ইয়া আছে, পট আছে, বিভিন্ন শেপের আছে, এগুলো আপনার পাঁচ টাকা ছয় টাকা কিনে নিয়ে বিশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবেন।
জি আচ্ছা,
পরিমাণ কিন্তু আমাদের বয়ম রয়েছে, বয়মগুলো দেখতেই পাচ্ছেন, এই মাথা থেকে ওই মাথা, এত বয়ম কেউ রেখে বিক্রি করতে পারে না দোকানে।
বয়াম আইটেম আছে।
এই পুরো মিটফোর্ডের মধ্যে আমরাই একমাত্র সবচেয়ে বড় দোকানদার,
আচ্ছা ওকে ওকে, মানে এত বড় প্রতিষ্ঠান চকবাজারে বা মিটফোর্ডের মধ্যে আর কারো নাই।
এত বড় না আর কারণেই।
ওকে,
আচ্ছা আসেন, তারপরে এখানে রয়েছে আপনার গুড়ি চালনি, যেটার প্রাইস শুরু মাত্র তেরো টাকা থেকে, কোয়ালিটি বাই কোয়ালিটি দামগুলো বাড়বে, ঠিক আছে, তেরো তেরো টাকা থেকে
আচ্ছা, তেরো টাকা থেকে শুরু। দেখেন আইটেম দেখেন, মানে কোনটা রেখে কোনটা দেখাবো দর্শক। মানে যদি ব্যবসা করেন, আমি একবার হলেও বলবো যে নতুন ব্যবসায়ী বা পুরান ব্যবসায়ী যেই হন, এই দোকান আগে ভিজিট না করে থাকলে একবার হলেও সরাসরি আসেন ঢাকা। এটি আসতে হবে হচ্ছে ঢাকা মিটফোর্ড, আপনার
মিটফোর্ড। অনেক কাস্টমার আর কি বুঝতে ভুল করে, এটা মিরপুর হবে না, এটা হবে মিটফোর্ড, যেটা চকবাজারের পাশে মিটফোর্ড হাসপাতাল।
মিটফোর্ড। আচ্ছা, বাবুবাজার ব্রিজ থেকে একটু হেঁটে আসলেই হবে।
এই হাসপাতালের পাশেই আপনার সোনালী ব্যাংক রয়েছে, একটু হেঁটে আসলে হবে। হ্যাঁ, সোনালী ব্যাংকের ঠিক নিচে আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকানটা।
ওকে, সোনালী ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে আপনাদের দোকানটি।
যেগুলোর প্রাইস শুরু মাত্র চার থেকে পাঁচ টাকা থেকে শুরু।
ওকে, আচ্ছা, এগুলো চার থেকে পাঁচ টাকা শুরু।
আচ্ছা, তারপরে এখানে রয়েছে আপনার কিছু ফল ঝুড়ি, ঠিক আছে, এগুলো আপনার মাত্র তিরিশ বত্রিশ টাকা করে কিনে নিয়ে ষাট সত্তর টাকা একশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, চোখ বুজে বিক্রি করতে পারবে।
জি, আপনার এখানে রয়েছে বদনার কালেকশন।
বদনার আইটেম।
আমাদের কাছে রয়েছে ছয়টা আইটেমের বদনা, ঠিক আছে, যেটা প্রাইস শুরু মাত্র।
ওকে,
এখানে রয়েছে আপনার প্লাস্টিকের ব্যাংক, প্লাস্টিকের ব্যাংক, হ্যাঁ প্লাস্টিকের ব্যাংক যেগুলো আপনার বিভিন্ন শেপের রয়েছে,
প্লাস্টিকের ব্যাগ। আর এগুলো কি? এগুলো তো ঝুড়ি,
এগুলো জুড়ি, এগুলো আপনার বিভিন্ন শেপের জুড়ি আছে যেগুলো একবারে নিউ কালেকশন বিক্রি করতে পারবেন।
মানে ডাবল লাভের ব্যবসা।
আসেন, এগুলা থাকবে আপনার মাত্র সত্তর টাকা পিস থেকে, মানে বড়গুলা বিভিন্ন সাইজ শেপের আছে।
এগুলো কত করে ভাই? জি
ছোট সাইজের তে শুরুটা বলি, ছোট সাইজের তে শুরু থাকবে মাত্র পনেরো টাকা পিস থেকে শুরু।
ওকে, এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে পিস ভাই?
এগুলো হলো টয়লেট ব্রাশ, এটা হলো আপনার মাত্র বিয়াল্লিশ টাকা পিস, যেটা আপনার একশো টাকা গায়ে রেট দেওয়া রয়েছে, আপনি আশি নব্বই টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন ছোট বড় এই ধরনের ঝুড়ি সব ধরনের কালেকশন রয়েছে। ওকে, আর কি দেখাবেন আমাদেরকে ভাই? এদিকে ব্রাশ আইটেম দেখতে পাচ্ছি, প্রচুর কালেকশন।
হ্যাঁ ব্রাশ প্রচুর কালেকশন রয়েছে ব্রাশের।
ওকে, এগুলো একটু যদি দাম বলতেন, যেমন এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলোর প্রাইস পড়বে মাত্র তেরো টাকা পিস, যেগুলো আপনি বিশ তিরিশ টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
তেরো টাকা পিস। আচ্ছা, অনেক আইটেম আছে, এই যে দেখেন আইটেমের শেষ নেই।
হুম হ্যাঁ, এখানে রয়েছে আপনারা দেখেন কিছু ট্রলি যেগুলো আপনার বিভিন্ন শেপের রয়েছে, গোল, স্কোয়ার, হ্যাঁ
এদিকে আইটেম। আচ্ছা জি, এগুলা রাউন্ড শেপ, স্কোয়ার শেপ, সব ধরনের কালেকশন রয়েছে।
তারপর আপনার শু ট্রলি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো প্রাইস শুরু থাকবে একবার সর্বনিম্ন প্রাইস নব্বই টাকা।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.